আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে সম্পূর্ণ নতুন একটা অফার শেয়ার করব, যে অফারটার নাম হচ্ছে NotAi। এই অফারটা তো অনেকদিন আগে আমি আপনার সাথে টেলিগ্রামে শেয়ার করে দিয়েছিলাম। তো তখন থেকে যারা কাজ করা শুরু করে দিয়েছেন আশা করি আপনারা সব কিছু বুঝতে পারছেন, এবং নতুন করে যারা কাজ করতে যাচ্ছেন তারা কীভাবে কাজ করবেন সব কিছু আজকের ভিডিওতে আলোচনা করব। এবং গাইস দেখতে পাচ্ছেন এখান থেকে যেহেতু একটা সুখবর চলে আসছে, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন কুকয়েন সরাসরি তাদেরকে নিয়ে পোস্ট করছে এবং পোস্টে তারা বলছে সরাসরি তাদের টোকেনটা এখন কুকয়েনে লিস্টেড হবে। এবং দেখতে পাচ্ছেন এখানে তারা টাইমটাও দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে 18ই সেপ্টেম্বর তাদের যে টোকেনটা আছে সেটা সরাসরি BEP20 নেটওয়ার্কে কুকয়েনে লিস্টেড হবে। এর মানে হচ্ছে আমরা 100% এখান থেকে পেমেন্টটা নিতে পারবো যদি আমরা এখান থেকে কাজ করতে পারি। তো কীভাবে আপনারা কাজ করবেন সব কিছু নিয়ে আজকে আলোচনা করবো, তো অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। এবং ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে আমার নেক্সট আপডেটগুলো আপনার মিস না হয়। তো এই অফারটাতে জয়েন করার জন্য আপনি ফার্স্ট অফ অল এই ভিডিও ডেসক্রিপশনে চলে যাবেন। তো সেখানে আমি একটা লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে আমি লিখে দেবো যে জয়েন লিঙ্ক, আপনারা জাস্ট ওই লিঙ্কে একটা ক্লিক করবেন। তো করার সাথে সাথে আপনাকে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। তো টেলিগ্রামে আসার পরে নিচ থেকে একটি জয়েন অপশন পাবেন, তো অবশ্যই সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। এরপরে আপনাকে সরাসরি এই পোস্টটাতে নিয়ে আসবে। এখানে আসার পরে দেখতে পাচ্ছেন গাইস আমি সব কিছু এখানে লিখেই দিছি। এছাড়াও এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে যে বট লিঙ্ক, আপনি জাস্ট এই লিঙ্কটাতে একটা ক্লিক করবেন। তো লিঙ্কটাতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি নিচে একটা স্টার্ট নামে অপশন দেখতে পারবেন, আপনি জাস্ট এখান থেকে স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পরে দেখতে পারবেন এখান থেকে এরকম একটা অপশন চলে আসবে এবং নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে প্লে, আপনি জাস্ট এখান থেকে প্লে অপশনে ক্লিক করতে পারেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে লঞ্চ, আপনি জাস্ট এখান থেকে লঞ্চও ক্লিক করতে পারেন। তো আমি প্লে অপশনে ক্লিক করে দিলাম। প্লে অপশনে ক্লিক করার পরে দেখতে পারবেন এখান থেকে একটু জাস্ট লোডিং নিবে, আপনি জাস্ট এখানে একটু ওয়েট করবেন। প্লে অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনি নিচ থেকে দেখতে পাচ্ছেন একটি গট it নামে অপশন আছে, আপনি জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে ফাইনাল ইন্টারফেসটা চলে আসবে। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে এখান থেকে আপনি কিন্তু বিভিন্নভাবে পয়েন্ট ইনকাম করতে পারবেন। তো আমি আপনাদেরকে সবগুলো সিস্টেমে দেখাই দেবো যে কীভাবে আপনি পয়েন্ট ইনকাম করবেন। তো আমি যেহেতু আগে থেকে কাজ করতেছি এর জন্য দেখতে পাচ্ছেন গাইস আমার অ্যাকাউন্টে 50 মিলিয়নের মতো পয়েন্ট আছে। তো এখান থেকে আপনিও বেশি বেশি করে কীভাবে পয়েন্ট ইনকাম করবেন সব কিছু আমি আপনাকে দেখাই দিচ্ছি। প্রথম যে সিস্টেমটা এখানে পয়েন্ট ইনকাম করার জন্য সেটা হচ্ছে এখান থেকে আপনি ট্যাপ ট্যাপ করে পয়েন্ট ইনকাম করতে পারবেন। যেমন হচ্ছে নোট কয়েনে আপনারা করছিলেন, এখানে আপনি যত বেশি ট্যাপ ট্যাপ করবেন এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমার পয়েন্টটা কিন্তু বাড়তেছে। এখান থেকে আপনি যত বেশি ট্যাপ ট্যাপ করবেন আপনার পয়েন্ট এখান থেকে বাড়বে। তো এটা হচ্ছে আর কি আপনারা যখন তখন এখানে ঢুকবেন, ঢুকে জাস্ট এখান থেকে আপনি ট্যাপ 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 করে নেবেন, দেখবেন এখান থেকে আপনার পয়েন্টটা বাড়বে। এরপরে হচ্ছে এখান থেকে আপনাকে গেমস খেলতে হবে। যদি এখান থেকে আপনি গেমস খেলতে পারেন সেক্ষেত্রেও এখান থেকে আপনি পয়েন্ট ইনকাম করতে পারবেন। তো গেমস খেলার জন্য আপনি এই যে নিচে অপশনটি দেখতে পাচ্ছেন, মাঝখানে যে অপশনটি আছে আপনি জাস্ট এখানে একটা ক্লিক করবেন। তো একটা লোডিং নেওয়ার পরে গাইস দেখতে পাচ্ছেন আপনাদের সামনে গেমসটা চলে আসছে। তো আমি আপনাদেরকে গেমসটা প্লে করে দেখাচ্ছি। তো গেমটা প্লে করার জন্য দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন আছে যেখানে লেখা আছে লিভ the city, আপনি জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করলে দেখবেন গেমটা চালু হয়ে যাবে এবং আপনার ডান পাশ থেকে এবং বাম পাশ থেকে দেখতে পারবেন যে এনিমি আসবে, এগুলোকে জাস্ট আপনাকে কিল করতে হবে। এভাবে জাস্ট আপনি এখান থেকে গুলি করবেন এবং দেখতে পারবেন এগুলো কি এখান থেকে কিন্তু মরে যাবে। এবং এখান থেকে যে আপনাকে পয়েন্টটা তারা দিবে সে পয়েন্টটা কিন্তু আপনাকে এইভাবে ক্লেম করতে হবে। আপনি যদি পয়েন্ট ক্লেম না করেন সেক্ষেত্রে কিন্তু হবে না, শুধু যদি আপনি যদি তাদেরকে মারেন সেক্ষেত্রে কিন্তু হবে না, আপনাকে তাদেরকে মারার পরে আবার এখান থেকে পয়েন্টটা ক্লেম করতে হবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন এখান থেকে।
এই যে গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমার গেমসটা এখান থেকে শেষ হয়ে গেছে এবং এখান থেকে সাথে সাথে আমি 1620 পয়েন্ট ইনকাম করে ফেলছি। এখন আপনি এখান থেকে চাইলে আবার এখান থেকে গেমসটা খেলতে পারেন, এর জন্য রিটার্নে ক্লিক করবেন। আর যদি এখান থেকে বের হয়ে যেতে চান সেক্ষেত্রে আপনি লিভে ক্লিক করবেন এবং এখান থেকে যে পয়েন্টটা আমি ইনকাম করলাম সেটা কিন্তু সাথে সাথে আমার মেইন ব্যালেন্সে অ্যাড হয়ে গেছে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। আপনি যত বেশি এখান থেকে গেমসটা প্লে করতে পারবেন আপনি তত বেশি এখান থেকে পয়েন্ট ইনকাম করতে পারবেন। তো এরপরে মূলত এখান থেকে আপনি একটা টাস্ক অপশন দেখতে পাচ্ছেন, আপনি জাস্ট আবার এখান থেকে টাস্কে ক্লিক করবেন। তো টাস্ক অপশন ক্লিক করলে গাইস দেখতে পাচ্ছেন এখান থেকে কয়েকটা টাস্ক চলে আসছে। এই টাস্কগুলো যদি আপনি কমপ্লিট করেন সেক্ষেত্রে এখান থেকে ভালো একটা পয়েন্ট আপনি ইনকাম করতে পারবেন। তো প্রথমে এখান থেকে ডেইলি চেক ইন আপনি দেখতে পাচ্ছেন, আপনি এখানে একটা ক্লিক করবেন। এরপর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে গেট রিওয়ার্ড, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার ডেইলি চেক ইন হয়ে যাবে। এখান থেকে প্রথম দিন আপনি 5000 পয়েন্ট পাবেন, দ্বিতীয় দিন 10,000 পয়েন্ট পাবেন। এভাবে এখান থেকে আপনি যদি টোটাল 12 দিন এখান থেকে ডেইলি চেক ইন করেন সেক্ষেত্রে এখান থেকে আপনি 10 মিলিয়ন টোকেন একদিনে পেয়ে যাবেন। তো এটা অবশ্যই আপনারা করে নেবেন প্রতিদিন। এরপরে হচ্ছে এখান থেকে টেলিগ্রামের কয়েকটা কাজ দেখতে পাচ্ছেন, তাদের যদি আপনি গ্রুপে জয়েন করেন সেক্ষেত্রে এখান থেকে 50,000 পয়েন্ট পাবেন। তাদের টেলিগ্রাম চ্যানেলে আপনি জয়েন করলে আবার 50,000 পয়েন্ট পাবেন। তো এইভাবে দেখতে পাচ্ছেন এখান থেকে অনেকগুলো কাজ দেওয়া আছে, টুইটারেরও কাজ দেওয়া আছে। তো এগুলো কাজ আপনারা কীভাবে করবেন আমি দেখাই দিচ্ছি। তো তার আগে এখান থেকে গুরুত্বপূর্ণ একটা জিনিস, সেটা হচ্ছে এখান থেকে আপনি ওয়ালেটটা কীভাবে কানেক্ট করবেন। এই যে দেখতে পাচ্ছেন লেখা আছে কানেক্ট ওয়ালেট, এই কাজটা কিন্তু আপনাকে সবার প্রথমে করে নিতে হবে। তো কীভাবে আপনি ওয়ালেটটা কানেক্ট করবেন সেই বিষয়টা একটু দেখাই। এর জন্য এখানে একটা ক্লিক করবেন। এরপরে নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে কানেক্ট, আপনি জাস্ট কানেক্টে ক্লিক করবেন। কানেক্টে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে সকল ওয়ালেটগুলো চলে আসবে। আপনি যে কোনো একটা ওয়ালেটের মাধ্যমে কানেক্ট করে নিতে পারেন, কিন্তু আমি সাজেস্ট করবো অবশ্যই আপনারা টন কিপার অথবা মাইটন ওয়ালেট এই দুইটার মধ্যে যে কোনো একটার মাধ্যমে কানেক্ট করে নেবেন। তো আমি টন কিপারটা করতেছি, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। তো এখানে একটা ক্লিক করলে আপনাকে সরাসরি টন কিপারে নিয়ে আসবে। এখানে আসার পরে নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে কানেক্ট ওয়ালেট, এখানে একটা ক্লিক করবেন। দেওয়ার সাথে সাথে গাইস আপনারা দেখতে পারবেন এখান থেকে আপনার ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। এই যে গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমার ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। এখন জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে গেট রিওয়ার্ড। তো আপনি ওয়ালেট কানেক্ট করার জন্য 50,000 পয়েন্ট এখান থেকে পাবেন। জাস্ট গেট রিওয়ার্ডে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন সাথে সাথে এখান থেকে আপনার 50,000 পয়েন্ট আপনি পেয়ে গেছেন। তো এরপরে মনে করেন তাদের গ্রুপে জয়েন করার জন্য এখানে একটা ক্লিক করবেন, জয়েনে ক্লিক করবেন। এরপরে সরাসরি তাদের গ্রুপে আপনাকে নিয়ে আসবে। আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে জয়েন, জাস্ট আপনি জয়েনে ক্লিক করবেন। এরপরে এখান থেকে অ্যারো অপশনে ক্লিক করবেন। তারপরে দেখতে পাচ্ছেন লেখা আছে গেট রিওয়ার্ড, গেট রিওয়ার্ডে ক্লিক করলেই এখান থেকে দেখতে পাচ্ছেন সাকসেস লেখা চলে আসছে, আপনার এখান থেকে কাজটা কমপ্লিট হয়ে গেল। তো এগুলো কাজ একদমই ইজি, আশা করি আপনারা নিজে নিজেই এই কাজগুলো করে নিতে পারবেন। এখান থেকে সবগুলো কাজই কমপ্লিট করার চেষ্টা করবেন। তো এরপরে নিচে একটি প্রোফাইল অপশন আপনি দেখতে পাচ্ছেন, আপনি জাস্ট এখন এখান থেকে প্রোফাইল অপশনে ক্লিক করবেন। তো প্রোফাইল অপশনে ক্লিক করার পরে গাইস এখান থেকে যদি আপনি চান আপনার লেভেলটা আপগ্রেড করতে, সেক্ষেত্রে কিন্তু এখান থেকে আপনি আপনার লেভেলটা আপগ্রেড করতে পারবেন। এবং এই লেভেলটা আপগ্রেড করার জন্য কিন্তু এখান থেকে যখন তাদের এয়ারড্রপটা আসবে তখন কিন্তু এখান থেকে আপনি একটা বেনিফিট পাবেন। তো আমি সাজেস্ট করবো অবশ্যই আপনারা আপনার লেভেলটা আপগ্রেড করার চেষ্টা করবেন।
দেখতে পাচ্ছেন আমি এখান থেকে 4 লেভেল পর্যন্ত আপগ্রেড করছি, কিন্তু এর চাইতে আমি আরও বেশি আপগ্রেড করব। তো আমি সাজেস্ট করবো অবশ্যই সবাই এখান থেকে লেভেলগুলো আপগ্রেড করিয়েন, মিনিমাম 10 লেভেলের বেশি যাওয়ার চেষ্টা করিয়েন। জাস্ট এখান থেকে আপগ্রেড ক্লিক করলে আপনার লেভেলটা আপগ্রেড হয়ে যাবে। এরপরে যদি এখান থেকে আপনার ট্যাপ ট্যাপের আপনি স্পিড বাড়াইতে চান, সেক্ষেত্রে আপনি নিচে দেখতে পাচ্ছেন এখানে বুস্ট নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখান থেকে অনেকগুলো টাস্ক দেওয়া আছে, এগুলোর যদি আপনি আপগ্রেড করেন সেক্ষেত্রে আপনার আর কি মাইনিংয়ের যে স্পিডটা আছে সেটা বাড়বে। যেমন আমরা নোট কয়েনে আর কি এই স্পিডগুলো বাড়াইছিলাম, ঠিক ওকে নিয়ম এখান থেকে আপনি আপনার ট্যাপ ট্যাপের স্পিডটা বাড়াইতে পারবেন। তো আশা করি আমি প্রজেক্টটা সম্পর্কে সব কিছু বুঝাইতে পারছি আপনাদেরকে। আপনারা অবশ্যই সবাই এই প্রজেক্টে কাজ করেন, যেহেতু আর বেশি সময় নাই, খুব তাড়াতাড়ি তাদের পেমেন্ট আপডেটটা চলে আসবে। তো অবশ্যই সবাই জয়েন করবেন এবং যত বেশি পারেন এখান থেকে পয়েন্ট ইনকাম করে রাখেন। তো এরপরে যদি জয়েন করতে কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, তো সেখানে আমি আপনাকে বুঝাই দেবো। এবং যখন তাদের উইথড্র আপডেট চলে আসবে তখন এখান থেকে আপনি কীভাবে উইথড্র করবেন সব কিছু প্রসেস আমি আপনাদের সাথে শেয়ার করবো। তো অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেন।